পাখি ডিম দিলে কি কি কাজ করা যাবে না আর কি কি কাজ অবশ্যই করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাতে চলেছি পাখি যদি ডিম দেয় তো কী কাজ ভুলেও করা যাবে না আর কি কি কাজ অবশ্যই করতে হবে পাখির থেকে ভালো ডিম বাচ্চা পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর মিডিল আর ডিস্টার্ব করবো না, তার জন্য এখনই বলি ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর কমেন্টে জানাবা তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে। তো চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে পয়েন্ট আছে যে পাখি ডিম দিলে যারা নতুন পাখি পালন করে তাদের মধ্যে এক্সাইটেড একটা ভাব চলে আসে। তারা কী করে বারবার যে পাখির কাছে টর্চ মারে, দেখে যে কটা ডিম দিল। আমি তোমাকে একটা কমপ্লিট হিসাব দিই, পাখি একদিন পর পর ডিম দেয়, তো সেই হিসাবে তুমি চাইলে চেক করতে পারো। আর একটা কথা বলবো যে পাখিকে বারবার ডিস্টার্ব করিও না, এতে করে পাখি যদি ডিস্টার্ব ফিল করে তো পাখি অনেক সময় কিন্তু ডিম ফেলে দেয় অথবা ডিমের তা দেয় না। এটা তো হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে, কাজটা হচ্ছে এরকম যে তোমাকে পাখির খাঁচার কাছে কিন্তু ইঁদুর, বেড়াল, কুকুর এইসব জিনিসকে আসতে দিলে হবে না। এটা তোমার দোষ না, এটা হচ্ছে যে এদেরকে প্রোটেক্ট করতে হবে। কারণ এসব জিনিস যদি পাখির খাঁচার কাছে ঘুরঘুর করে পাখি কিন্তু ভয় পেয়ে যায়, পাখির ডিমের তা দেওয়া বন্ধ করে দেয় এবং ডিমগুলোকে ফেলেও দেয় কিন্তু। তো এই কাজটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বিরত থাকতে হবে যাতে এইসব জিনিস না হয়। এখন বলবো যে কী কী কাজ অবশ্যই করতে হবে। সবার প্রথমে কাজ আসছে যে পাখিকে উন্নত মানের সিড মিক্স খাওয়াতে হবে। যেহেতু এটা বর্ষাকাল, এখন এগ ফুড অতটা দেওয়া যাবে না, এগ ফুড, সফট ফুড এসব অতটা দেওয়া যাবে না, ঠিক আছে? কারণ এই সময় যদি বেশি দাও তো পাখির লুজ মোশনের প্রবলেম হয়ে যায়। তো এই সময় তোমাদের কী করতে হবে, ভালো মানের একটা সিড মিক্স দিতে হবে। তো সিড মিক্স দিবে, এর পাশাপাশি একটা জিনিস করবে যে তুমি ভিটামিন ইউজ করতে পারো, ভিমরল চাইলে ইউজ করতে পারো। কারণ যখন পাখিটা ডিম দিবে তখন পাখির কিন্তু অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো তুমি কী করবে, সপ্তাহে 2 দিন ভিমরল ইউজ করতে পারো, মানে 1 লিটার পানিতে 5-6 ফোঁটা দিবে, এইভাবে তুমি ইউজ করতে পারো। আর আরেকটা কাজ মাস্ট বি করবে, সেটা হচ্ছে যে পাখির খাঁচায় ক্যালসিয়াম ব্লক আর মিনারেল ব্লক যেমন অবশ্যই থাকে, এই জিনিসগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। পাখির যখনই ক্যালসিয়ামের প্রয়োজন হবে পাখি কিন্তু নিজে থেকে যেয়ে খেয়ে নেবে। অনেকে বলে যে খাই না, পাখিতে খাই না গো, আসলে ব্যাপারটা এরকম না। পাখির খাঁচায় ওটা সারাক্ষণই দেওয়া থাকবে, পাখির যখন প্রয়োজন হবে তখন কিন্তু ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লকটা খাবে। আশা করছি তুমি বুঝতে পারছো যে কী বলতে চাইছি আমি। তো এই দুটো কাজ করবে না, যে দুটো কাজ আমি প্রথমে বললাম, আর এই দুটো কাজ অবশ্যই করবে। এতে করে তোমাদের পাখি মানে ডিমগুলো ঠিকঠাকভাবে পারবে আর সবকটা ডিমই ফার্টাইল হবে, ডিমগুলো থেকে বাচ্চা পাবে তোমরা। তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তুমি যদি পাখির পালন করে অতিরিক্ত লস খাচ্ছ বা তোমার অতিরিক্ত খরচ পড়ে যাচ্ছে, তো তুমি আমার এই ভিডিওটি ওয়াচ করো। আর দেখা হচ্ছে তোমার সঙ্গে ওই ভিডিওর মধ্যে।